আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দেখাবো ওয়েডিং শুজ। বিয়ে শাদীর সিজন শুরু হয়ে গেছে, সবাই কিন্তু বিয়ে শাদীর কেনাকাটা করতেছে। তো আজকে আমাদের সাথে আছে আমাদের ওবায়দুল্লাহ ভাইয়া।
ওবায়দুল্লাহ
ভাইয়া এখন আমাদেরকে ওয়েডিং শুজের কালেকশন দেখাবে। আপনাদের লেহেঙ্গা যেই কালারই হোক না কেন, golden, silver, rose gold, যেই কপার কালার, যেই কালার হোক না কেন, আমাদের কাছে শুজের কালেকশন আছে।
pink colour, সিলভার আছে।
এটা কত ভাইয়া?
এটা প্রাইস পুরো আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। নেক্সট কালেকশন দেখবো।
এটার মধ্যে কালার হবে দুইটা কালার হবে, গোল্ডেন আর পিঙ্ক। গোল্ডেন কালার আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এটা কিন্তু ডিজাইনটা আলাদা, এটার মধ্যে কালার হবে, এটা কালার হবে, কালারটা শেষ হয়ে গেছে।
হুম,
এই সিলভার কালার হবে একটা ডিজাইন, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা আঠারোশো পঞ্চাশ।
হিলটা থাকবে খুবই আনকমন, একদম জুতার সোলটা থাকবে ক্র্যাপ সোল।
হ্যাঁ,
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এটা
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা খুবই গর্জিয়াস, এটা ব্রাউন কালারের মধ্যে একদম পুরো জুতো জুড়ে স্টোনের কাজ করা থাকবে।
আঠারোশো পঞ্চাশ। হুম,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর সুন্দর।
এটার মধ্যে কালার হবে গোল্ডেন কালার হবে, এটাও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এবং ভিতরে সেটা থাকবে লেদার আস্তর দেওয়া, যেটা খুবই কমফোর্টেবল হবে এবং হিলে কাজ করা থাকবে, খুবই সুন্দর, একদম স্টোন দেওয়া থাকবে, হিলের মধ্যেও স্টোন দেওয়া থাকবে। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সিলভার কালার এবং ওয়ান পার্ট সোল থাকবে। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। ভিতরের সাইডটা সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া থাকবে, পুরো জুতো জুড়ে স্টোনের কাজ করা থাকবে। যে কোনো শাড়ি, থ্রি পিস লেহেঙ্গার সাথে পরার জন্য পারফেক্ট কালার, এটা ম্যাচিং করে পরতে পারবেন। তারপরে এটার মধ্যে আপনার কালার হবে রোজ গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এই শুজের মধ্যে প্রচুর ডিজাইন এসে পড়েছে। আর হিলটা দেখেন খুবই আনকমন, এক ইঞ্চি হিলের হবে বক্স হিলের মধ্যে, খুবই চমৎকার, খুবই কালারফুল। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে এটা প্রাইস পুরো আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু আপনার গোল্ডেন কালার, আর এটার মধ্যে রোজ গোল্ডেন কালারটা দেওয়া যাবে।
হুম
এক ইঞ্চি বক্সের মধ্যে হিলটা দেখেন খুবই ইউনিক ডিজাইন। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
হুম আঠারোশো পঞ্চাশ। এটা
এটা প্রাইস থাকবে সেম আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হলো আপনার হালকা পিঙ্ক কালার, যেটা নোট কালার মতো, খুবই চমৎকার, একেবারে নতুন আসছে। সোলটা দেখেন খুবই উন্নত মানের। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আর এগুলা
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, আরো স্পেশাল। দেখেন আপনার ছোট ফুল দেওয়া থাকবে। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
প্রাইস আঠারোশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে কালার আছে রোজ গোল্ডেন কালার, এটাও প্রাইস থাকবে সে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা কত ভাইয়া? আঠারোশো পঞ্চাশ।
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। আর হ্যাঁ, এটার মধ্যে আরো ডিজাইন আছে, যে ডিজাইনগুলো এই যে এটা হাফ শুজ, যেটা হিল হবে প্রায় দুই দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি হিল।
নেক্সট,
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে এটা।
হ্যাঁ, নেক্সট
তারপরে এখানে বক্সিলের মধ্যে আরো প্রচুর ডিজাইন আসছে, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এটা আপনার পেন্সিলের মধ্যে হাফ শুজ, যেটা হলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা হলো আপনার গোল্ডেন কালার, আর এটার মধ্যে আরেকটা কালার আছে রোজ গোল্ডেন কালার। এটা
এগুলো তো যারা খোলার মধ্যে চাচ্ছে তাদের জন্য।
হ্যাঁ, এটা ছোট পেন্সিলের মধ্যে।
এটা বিএন নাগরা, এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এগুলো প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট।
এটার মধ্যে আরো ডিজাইন আসছে, প্রচুর ডিজাইন এসে পড়েছে, আমরা সবগুলো ডিজাইন দেখাবো, সব নতুন
ভাইয়া এখানে আসলে এত সুন্দর সুন্দর, একবার এসে ঘুরে গেলে পরের বার ওই ডিজাইন একটাও পাবেন না, কারণ সেল হয়ে যায়।
পাবেন না, কারণ কালেকশন আমরা প্রতি সপ্তাহে আপডেট কালেকশন হয়ে যাচ্ছে।
অনেকে হোলসেল করে কিন্তু ভাইয়ার এখান থেকে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা প্রাইস কত? আঠারোশো পঞ্চাশ। নেক্সট।
এটা কিন্তু হিলটা খুবই চমৎকার, আনকমন।
হুম, এটা
এটা কিন্তু গোল্ডেন কালার ছিল, এটার মধ্যে হালকা রোজ গোল্ডেন বা পিঙ্ক কালারের মতো একটা কালার কালার এটা এটা সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এটা প্রাইসটা। নেক্সট।
তারপরে এখানে কিন্তু আরেকটা শুজ দেখাবো, এটা কিন্তু লেডিস হাফ শুজ, সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি। আর হিলের মধ্যে দেখেন কত স্টোন, হিলটা থাকবে আরোই, হ্যাঁ আপনার বিয়েতে পরার জন্য বা রিসেপশনের জন্য পরার জন্য খুবই কমফোর্টেবল।
এগুলো বিয়ের জন্য পারফেক্ট, পার্টি রিসেপশনের জন্য পারফেক্ট, রিসেপশনের জন্য পারফেক্ট।
তারপরে এখানে আরেকটা কালার হবে, এটা পড়বে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। হ্যাঁ, এটা হিলটা দেখেন খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইন এবং হিলের মধ্যে কত স্টোন দেখেন, স্টোনের কাজ করা থাকবে।
আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, এরপর
একটু ক্যামেরাটা কাছে এনে দেখেন কতগুলো বলা যায় এখানে, হ্যাঁ দেখাচ্ছে।
হ্যাঁ আমি এগুলো একটু দেখাই,
এটা প্রাইস পাবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু ডিজাইনটা আলাদা থাকবে, খুবই চমৎকার, খুবই আনকমন ডিজাইন। প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটাও আপনার ব্রাউন কালার এবং পুরো হিলের মধ্যে স্টোন স্টোনের কাজ করা থাকবে।
ফুল স্টোন করা একদম,
তারপরে ছোট্ট হিলের মধ্যে দেখেন হিলটা কত আনকমন এবং প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো কিন্তু high quality half shoes quality আছে, জুতার কিন্তু লেভেল আছে, এ লেভেল বি লেভেল সব আছে। এটা হ্যাঁ, জুতা তো দেখতে একরকম, আপনি নিউ মার্কেট ফুডের মধ্যে যে জুতা ইস্টার্ন মল্লিকা সেম পাবেন না, চেঞ্জ পাবেন।
এ লেভেল বি লেভেল আছে। এটা প্রাইসটা
বসুন্ধরা যাবেন লেভেল চেঞ্জ। এখন সবাই জীবনে করে একই রকম দেখতে, ওখানে প্রাইস কম আছে না কিছু লোক জুতা পাল্লা খুলে যায় না, পায়ে স্পট পরে আজীবন একদম কেমন রাখ পর্যন্ত স্পট পরে থাকবে পায়ের মধ্যে।
ওই যে জুতার তলা খুলে যাবে। আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ। আর আমাদের কাছে আসলে সবচেয়ে বড় সুবিধা কি জানেন, আমাদের জুতাগুলো আপনারা যখন কিনবেন টেম্পারটা বেশি পাবেন, কারণ কি আমাদের নতুন জুতা আসার সাথে সাথে আপনারা কিনে নিয়ে যান, দুই বছর তিন বছর অনায়াসে পড়তে পারেন।
ফুল টেম্পার নতুন পড়তে পারবেন। আরেকটা জিনিস হলো
আর দেখা যায় স্টক করা জুতা যদি আপনি নেন, অনুষ্ঠানে পরে যাবেন, অনুষ্ঠান শেষ হইতে হইতে জুতা ছিঁড়া শেষ।
জি, আরেকটা জিনিস হলো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু প্রবলেমের সমস্যার সমাধান করবো।
এটা প্রাইস বলি, হ্যাঁ এটা প্রাইসটা,
এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা কিন্তু হিলটা দেখেন কত আনকমন। আমি প্রত্যেকটা ডিজাইন একটু বিস্তারিত বলতে চাই, কারণ
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, এত সুন্দর সুন্দর জিনিস দেখেন, আপনার পড়তে ইচ্ছা করে না?
হ্যাঁ আমি তো এগুলো পড়তে পারবো না, আমি হ্যাঁ ভাবির পরে।
ভাবিরে পড়ান না।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা প্রাইসটা বলে দেয় আঠারোশো পঞ্চাশ।
এই দেখেন ডিজাইন কত সুন্দর, আনকমন, একদম আনকমন। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এটা কিন্তু নতুন আসছে এই সপ্তাহে একদম আপডেট এবং হিলও কাজ করা থাকবে। এটা হিলটা আগে দেখা দেখেন, হিলের মধ্যে কত সুন্দর সুন্দর স্টোন দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ প্রাইসটা বলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা দেখাই
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে, দুই ইঞ্চি হিল, থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
থার্টি। আচ্ছা, আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ভাইয়াদের কিন্তু YouTube channel, Facebook পেজ এবং টিকটক আইডি আছে।
YouTube channel আছে, ফেসবুক পেজ, টিকটক আছে।
টিকটকে ভাইয়ারা প্রচুর ফেমাস, তো আমরা আপনাদেরকে ভাইয়াদের টিকটকের অ্যাড্রেসটাও দেখিয়ে দিচ্ছি। তো এই কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা হোলসেল রিটেলে প্রোডাক্ট কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।